আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা এসেছি কুয়াকাটা। তো এখানে কুয়াকাটা এসে আসছি শুটকি পল্লী বা শুটকির বাজার। তো আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব যে এখানে শুটকির দাম কেমন কি বা শুটকির কীরকম কি নাম, সেটাই আপনাদের দেখানোর চেষ্টা করব। তো চলেন ভিডিওতে শুরু ভিডিওতে চলে যাওয়া যাক। এখানে দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের শুটকি আছে, বড় ছোট শুটকি, এটা কি মাছের শুটকি সেটা জানি না। এখানে আরো অনেক ধরনের শুটকি রয়েছে, যে ভিতরে রয়েছে অনেকগুলা, যেখানে রয়েছে অনেক চিংড়ির শুটকি, ভিতরে পুঁটি মাছের কাসকি শুটকি রয়েছে, আহ সে বিভিন্ন ধরনের প্যাকেট বড় অনেক ধরনের শুটকি রয়েছে। প্রতিটা দোকানেই শুটকির মাছ। এই যে বড় অনেক বড় একটি শুটকি মাছ দেখতে পাচ্ছি আমরা। আমরা একটু এগুলোর দাম জিজ্ঞেস করব কেমন কি দাম। ভাই আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ ভাই। ভাই এই যে বড় একটা শুটকি মাছ দেখতে পাচ্ছি ভাই, এটা কি নাম?
সামুদ্রিক কোরাল মাছ
ও এটা ভাই কেমন কি দাম?
এক কেজি পরে আপনি বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ। আর এটা কি মাছ?
সুরমা শুটকি
সুরমা শুটকি। এটা এটার কেমন দাম?
এক কেজি আটশো।
কেজি আটশো না? আমরা দেখতে পাচ্ছি এই যে এটার বারোশো টাকা কেজি, যে অনেক বড় একটা শুটকি মাছ, আর এই যে এটার কেজি আটশো টাকা। এখানে ভাই চিংড়ি মাছের শুটকি দেখতে পাচ্ছি, গুঁড়ো চিংড়ি মাছের শুটকি নাকি?
জি, এক কেজি পরে তিনশো টাকা।
এটার কেজি কত ভাই? তিনশো টাকা না? তিনশো টাকা কেজি এটা। যে এখানে রয়েছে অনেকগুলো প্যাকেট করাও রয়েছে, যে ভিতরে আরো ছোট মাছের কিছু মাঝারি মাছের শুটকি মাছ দেখতে পাচ্ছি। এগুলা কি মাছ ভাই?
বাঁশপাতা
বাঁশপাতা না? এটা কেজি কত?
এক কেজি আটশো।
কেজি আটশো। তবে এটা বাঁশপাতা, এটার কেজি আটশো টাকা। এই যে আরো অনেক ধরনের শুটকি মাছ রয়েছে এখানে। এই যে রূপচাঁদা মাছ দেখতে পাচ্ছি ভাই, এটার কেজি কত?
এটা হাফ কেজি আছে দুইশো বিশ টাকা, চারশো চল্লিশ টাকা কেজি।
এটা চারশো চল্লিশ টাকা কেজি না?
জি,
আচ্ছা আচ্ছা। যে আধা কেজিও পাবেন, এক কেজিও পাবেন। এখানে চিংড়ি মাছের বড় মাঝারি চিংড়ি মাছের শুটকি মাছ রয়েছে। বা এটার কেজি কত?
এক কেজি ছয়শো।
কেজি ছয়শো। আরো অনেক ধরনের শুটকি। বা এটা এটা কি মাছের শুটকি?
ওটা সুরমা মাছ হয় ছোটো রাখি, ছোটো সাইজ।
সুরমা মাছ না? এটা এটার কেজি কত?
কেজি পরে সাতশো।
সাতশো টাকা। এটা সুরমা মাছ, এটার কেজি সাতশো টাকা। এটাও সুরমা মাছ, সুরমা মাছ না এটা?
জি,
এটাও সুরমা মাছ, এটারও কেজি সাতশো টাকা। আরও অনেক ধরনের শুটকি মাছ রয়েছে এখানে, প্যাকেট করা রয়েছে। এই যে আমরা দেখতেই পাচ্ছি এখানে পুঁটি মাছের, কাসকি মাছের শুটকিও রয়েছে। ভাই এটার কেজি কত?
প্রায় কেজি ছয়শো, প্যাকেট তিনশো টাকা।
কেজি ছয়শো, প্যাকেট তিনশো টাকা।
মাছের নাম কই? মাছের নাম কি? কাজলি মাছ,
এটা কাজলি মাছ। এ বড়টা কি মাছ ভাই?
Salmon fish, Salmon
salon, salmon. আচ্ছা, এটা কেজি কত?
প্রায় কেজি চোদ্দোশো টাকা।
কেজি চোদ্দশো। এটা কত কেজি হতে পারে? এটা
আপনার এক কেজি বেশি হতে পারে, এক কেজি একশো বা দুশো টাকা।
এক কেজি একশো বা দুইশো না? এগুলো কি আপনারা কিনে আনেন?
জি,
ও আচ্ছা আচ্ছা, এগুলো তো এই কুয়াকাটা সমুদ্র সৈকতেই তৈরি করা হয় নাকি?
হ্যাঁ, এই জায়গায় তৈরি করে ওরা কিনে নেয়।
আপনার আপনার কিনে আনেন না? আচ্ছা আচ্ছা, এই যে দেখতেই পাচ্ছেন, আপনারা যদি কুয়াকাটায় আসেন অবশ্যই শুটকি মাছ ক্রয় করে নিতে পারেন। এগুলো খুবই ভালো শুটকি। এখানে অনেক ধরনের অনেক দোকান রয়েছে। এটা পুরো শুটকি পল্লী। ভাই আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ রাকিব।
মোহাম্মদ রাকিব। আপনি আপনার দোকানটার একটু লোকেশনটা বলেন, মানে কোথায় কি এটা?
এমনি Kuakata zero point.
Kuakata zero point না? আচ্ছা আচ্ছা, ভাইয়ের নাম রা মোহাম্মদ রাকিব। এটা কুয়াকাটা জিরো পয়েন্টে তার দোকানটা। যে আমরা একটু পুরো দোকানটা একটু দেখিয়ে দিচ্ছি। এই যে আরো অনেক ধরনের দোকান রয়েছে এখানে, সবগুলোতেই শুটকি মাছ। এই যে অনেক বড় বড় শুটকি মাছ রয়েছে এখানে, আমরা একটু ধরে দেখাচ্ছি। এই যে দেখুন, এগুলো এক একটা অনেক বড়, হয়তো দুই তিন কেজি সাইজ হবে। এই যে লোক নাই দোকানে, লোক দেখতে পাচ্ছি না, হয়তো কোনো কাজে টাজে আছে। এই যে পুরোটাই শুটকি পল্লী, এখানে অনেক বড় বড় মাছ রয়েছে, মাছগুলো একদম মাঝখান থেকে কাটা। বিভিন্ন ধরনের শুটকি মাছ রয়েছে এখানে দেখতে পাচ্ছি। হয়তো কি শুটকি সেটা বলতে পারতেছি না, হয়তো লইটা শুটকি হতে পারে। এই যে এখানে আরো একটি দোকান দেখতে পাচ্ছি, এ পাশেও দোকান রয়েছে, দুই পাশেই দোকান রয়েছে, দুই পাশে ভরপুর শুটকি আছে।
এখানেও প্যাকেট করা অনেক গুঁড়া চিংড়ি মাছের শুটকি রয়েছে, আরও বিভিন্ন ধরনের শুটকি মাছ রয়েছে যেগুলো অনেক বড় বড়, হয়তো চার পাঁচ কেজি হবে, নাম শিওর জানি না। এই যে অনেক টানানো শুটকি, সবগুলোই এক মাছ। এই যে এখানে দেখতে পাচ্ছি অনেক বড় বড় কয়েকটা মাছ রয়েছে, শুটকি মাছ। এই যে মাঝখান থেকে কাটা, সবগুলোই কাটা, মাঝখান থেকে কেটে কেটে তারা তৈরি করে এভাবেই রোদে শুকিয়ে। আরও আছে এই পাশে দোকানগুলো বন্ধ আছে এখন, বিকাল হতে যাচ্ছে, জন্য বিকালে হয়তো খুলবে। এই যে দোকান দেখতে পাচ্ছি, এখানেও অনেক রকমের শুটকি রয়েছে। একজন দোকানদারও রয়েছে এখানে। যে এটা হয়তো শুটকির আড়ত হতে পারে। এই যে এখানে আবার দেখতে পাচ্ছি কিছু মাছ শুটকি করে কেটে কেটে রোদে রোদে শুকানো হচ্ছে, হয়তো শুটকি তৈরি করা হবে। এখানে কিছু পুঁটি মাছের শুটকি রয়েছে, রোদে শুকানো হচ্ছে। দোকানে অনেকগুলো শুটকি রয়েছে, খুবই অসাধারণ দৃশ্য। এই যে একটা শুটকি দেখতে পাচ্ছি, হয়তো দুই তিন কেজি হতে পারে, সম্ভবত স্যালমন মাছের শুটকি হতে পারে। এখানে অনেক কিছু পাবেন, শুটকি পাবেন, শুটকির হয়তো আচারও আছে। ওই যে অনেকগুলো আমরা বোতলে ভরা দেখতেছি, হয়তো শুটকির আচার হবে সম্ভবত, শিওর বলতে পারতেছি না। এখানে মালার দোকানও রয়েছে, মালা, ঝিনুক, এটা সেটা অনেক কিছুই রয়েছে। এপাশে শুটকির মাছ রয়েছে, শুটকির দোকান দেখতে পাচ্ছি আরো অনেকগুলো। এখানে আচার, মালা, চকলেট, ব্যাগ, গাড়ি, খেলনা গাড়ি, সবকিছুই পাওয়া যাচ্ছে। হয়তো আরো অনেক কিছু রয়েছে এখানে। তা আমরা এটা না দেখাই, আমরা শুটকিটাই দেখাই।
এই যে এই যে দেখতে পাচ্ছি অনেক আরো অনেক ধরনের শুটকি মাছ। এই যে একটা শুটকি মাছ মাঝখান থেকে ছেঁড়া, কি শুটকি মাছ সেটা হয়তো জানি না। এই যে তো প্রতিটা দোকানেই টানানো, প্রতিটা দোকানেই শুটকির মাছ টানানো। এই যে কুয়াকাটা জিরো পয়েন্ট এটা। আমরা আবার এই প্রান্তে চলে আসছি, এখানে অনেকগুলো দোকান রয়েছে।
ভাই কি করেন ভাই? শুটকির ভিডিও করতেছেন
জি ভাইয়া, শুটকির ভিডিও করতেছি। আপনি কি আপনি কি এখানে শুটকি ক্রয় করার জন্য আসছেন?
ভাই? এই দোকান জি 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 আমি তো আসছিলাম কুয়াকাটায় আসছি এই শুটকির জন্যই, তারপরে ঘোরার জন্য আসছি। তারপরে এই গলির ভিতরে দেখি অহরহ অনেক প্রকার শুটকি, যাক ভালো লাগলেও অনেক বড় বড় ধরনের শুটকি বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে লোকজন আসে, বিভিন্ন প্রান্ত থেকে নেওয়া যাবে এই শুটকি।
হুম হুম
আমার অনেক ভালো লাগছে ভাইয়ের সাথে কথা বলে। অনেক বড় বড় ধরনের শুটকি আছে এই দোকানে।
হ্যাঁ, ভাইয়ের নাম মোহাম্মদ রাকিব না? ভাইয়ের নাম মোহাম্মদ রাকিব।
যদি আসেন আপনারা পর্যটক আসবেন অবশ্যই। আমরা যেরকম আসছি দর্শনার্থী ঘুরতে এই কুয়াকাটার উদ্দেশ্যে, যেহেতু বাংলায় বলে সাগরকন্যা, সাগরের পাশে লবণ পানি নোনা পানির ইলিশ পাওয়া যায়, কাঁচা ইলিশ এবং বিভিন্ন ধরনের শুটকি পাওয়া যায়। শুটকি খুব ভালো, বাংলাদেশের বিভিন্ন প্রান্তে এই সাগরকন্যা থেকে কুয়াকাটা থেকে বিভিন্ন প্রান্তেই যায়। যাক আপনারা সবাই আসবেন, আমরাও যেহেতু আসছি রাকিব ভাইয়ের দোকানে, খুব ভালো শুটকি আছে, আসবেন।
অবশ্যই, যে রাকিব ভাইয়ের দোকানটার লোকেশন হচ্ছে কুয়াকাটা জিরো পয়েন্ট। রাকিব ভাই খুবই ভালো মনের মানুষ, আপনারা যদি আসেন অবশ্যই অবশ্যই রাকিব ভাইয়ের এখান থেকে শুটকি ক্রয় করে নিয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।